নম তদ্বিষ্ণু পরমং পদা।
তাই আমরা 3000 মানুষের আহারের ব্যবস্থা করি।
আর চলুন আপনাদেরকে এবার চারিধারটা দেখাই। বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এনাদের এবার চতুর্থ বছরে পদার্পণ করলো। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলুন। বসুন্ধরা পার্কে চলছে এখন কল্পতরু অনুষ্ঠান, আর কিছুক্ষণ পরে এখানে যজ্ঞ শুরু হবে বন্ধুরা। 1861 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি কাশিপুর উদ্যানবাটিতে ঠাকুর যখন অবস্থান করছিলেন, তার যখন গলায় ক্যান্সার হয়েছিল, তখন তিনি নাকি হঠাৎ করেই এই রূপটাকে ধারণ করেন এবং প্রচুর ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। ঠাকুরের বাণীগুলোকে কোনো রকমভাবেই কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। খুবই সুন্দর একটা জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। 4 বছর ধরে হচ্ছে এখানকার অনুষ্ঠানটা। আপনাদেরকে তো বললেন এখানকার যিনি সেক্রেটারি তিনি।
গৌতম সিংহ বলছি, সম্পাদক।
আচ্ছা,
আমাদের এবছর যে কল্পতরু অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছরই আমাদের এটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা হয়তো জানেন যে সারা বছর আমরা দুস্থ মানুষদেরকে প্রতি রবিবার তাদের আহারের ব্যবস্থা করি।
আচ্ছা
আমাদের এখানে 250 জন করে প্রতি রবিবার তারা আহারের ব্যবস্থা করি এবং তারা আহার গ্রহণ করেন। সর্বশেষ আমরা বছরের একটি দিন, যেটা কল্পতরু দিবস হিসেবে পরিচিত, ফার্স্ট একদম বছরের প্রথম দিন, ইংরাজি বর্ষের প্রথম দিন, আমরা সেই দিনকে এই কল্পতরু অনুষ্ঠানটা করি। কল্পতরুকে উৎসবের আকারে দিই। বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসেন, এইখানে আহার গ্রহণ করেন, পুজো দেন। আমরা তাদেরকে একটা কথা বলি যে আজকের দিনে যে জিনিসটা ঠাকুর রামকৃষ্ণদেব দিয়ে গিয়েছেন, একটি কথা উনি বলেছেন, তোদের চৈতন্য হোক। এই যে তোমাদের চৈতন্য হোক বা তোদের চৈতন্য হোক, এইটা যদি মানুষের মধ্যে আমরা জাগরিত করার ব্যাপারে সহায়তা করতে পারি, তাহলে পৃথিবীতে একটা বিরাট সমস্যার সমাধান হয়। আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই চেতনা আছে, কিন্তু সেই চেতনাটা ঢাকা পড়ে যায়, বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে সেটা অবলুপ্তির পথে চলে যায়। আমরা সেটাকে জাগ্রত করার জন্য সহায়ক ভূমিকা পালন করি, যাতে প্রত্যেক মানুষ তার নিজের সিদ্ধান্তগুলো, ভালো মন্দের সিদ্ধান্তগুলো তারা নিজেরাই নিতে পারেন। এইভাবে আমরা এই দিবসটাকে পালন করি এবং সকলের মধ্যে এই যে আমাদের উচ্চ নিচের ভেদাভেদ আছে, গরিব দুঃখী, কেউ ধনী ব্যক্তি, কেউ দরিদ্র ব্যক্তি, বিভিন্ন রকমই হয়, সেইটাকে আমরা পংক্তিভোজের মাধ্যমে সবাই মিলে একসঙ্গে আহার গ্রহণের মাধ্যমে আমরা সেটাকে ভেদ করার, বিলীন করার চেষ্টা করি। এটা আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, আপনাদের এটা কখন থেকে শুরু হবে প্রসাদ বিতরণটা?
আমাদের প্রসাদ বিতরণ শুরু হবে সকালে, তো পুজো পাঠ শুরু হয়েছে।
আচ্ছা
এই পুজো পাঠটা যজ্ঞটা হবে বা 12:30টার মধ্যে, 12:30টার পর থেকে প্রায় আমরা 3000 মানুষের আহারের ব্যবস্থা করি। এই 3000 মানুষ সমস্ত মানুষকে একত্রিত হয়ে বসে জাতি ধর্ম নির্বিশেষে, উচ্চ নিচ ধনী দরিদ্র নির্বিশেষে সবাই একসঙ্গে একই পংক্তিতে বসে আহার গ্রহণ করব।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে দিয়ে আমাদের নিজেদের মধ্যে যে গ্লানি জন্মায় সারা বছর প্রতিটা দিনের মধ্যে যে গ্লানি জন্মায় সেটাকে দূর করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবছর আপনাদের কত বছরে পদার্পণ করলো স্যার এটা?
আমাদের এটা চতুর্থ বর্ষ পদার্পণ, 4 বছর।
4 বছর না? ঠিক আছে স্যার, Bong PM channel থেকে আমরা বাপি এসেছিলাম, চ্যানেলে বলার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার আমি একটা অনুষ্ঠানটা দেখাই।
হ্যাঁ,
যারা অঞ্জলি দিবেন তারা মন্দির প্রাঙ্গণে আসুন।
আমি মানে কি বলবো, এই গৌর একটু অপুকে ফোন করতে হয়, অপুর কাছে জিনিসগুলো থাকলে আমার খুব কাজে লাগে।
বিভিন্ন বইগুলো পাওয়া যাচ্ছে এখানে, ছবি বই সবই পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
চলুন আপনাদেরকে একটু ভেতরে ঢুকে দেখাচ্ছি। কত সুন্দর সাজিয়েছে দেখো, এখানে নির্ঘণ্টগুলো দেওয়া আছে, কখন কি হবে না হবে। 61 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি কাশিপুর উদ্যানবাটিতে ঠাকুর যখন অবস্থান করছিলেন, তার যখন গলায় ক্যান্সার হয়েছিল, তখন তিনি নাকি হঠাৎ করেই এই রূপটাকে ধারণ করেন এবং প্রচুর ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। ঠাকুরের বাণীগুলোকে কোনো রকমভাবেই কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। খুবই সুন্দর একটা জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। 4 বছর ধরে হচ্ছে এখানকার অনুষ্ঠানটা। আপনাদেরকে তো বললেন এখানকার যিনি সেক্রেটারি তিনি। পুজো বসে গিয়েছে, 12:30টার সময় হবে যজ্ঞ, তারপরে প্রসাদ বিতরণ, অনেক ধরনের অনুষ্ঠান আছে আজকে। যজ্ঞ হবে, সব রেডি চলছে, তারই প্রস্তুতি পর্ব।
নম তদ্বিষ্ণু পরমাং পদাং সদা পশ্যন্তি সূরায়া দিবিব চক্ষুরাততম। গৌতম জেঠুর সঙ্গে যোগাযোগ করুন।
ম্যাম আপনি কি প্রতিবারই আসেন এখানে না এবার প্রথম?
এবার প্রথম।
আচ্ছা আচ্ছা, মানে কারোর মুখে শুনে এলেন না এখানকারই?
না না, আমি এখানকারই।
তা কেমন লাগলো এবার প্রথম এবার এসে আপনার এখানে পুজো টুজো দিয়ে পুরো অঞ্জলি দেওয়া হয়ে গেছে তো?
খুব ভালো লাগছে। হ্যাঁ, অঞ্জলি দিয়েছি।
আচ্ছা, এরপর যজ্ঞ হবে, তারপরে প্রসাদ দেওয়া। আপনার নামটা কি?
রূপা বাসাক।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
ঘাট ইয়ে খাগড়া ইয়ে স্বর্গধামে।
ও আচ্ছা আচ্ছা, এখানকারই তো। হ্যাঁ স্যার, স্যার এসে স্যারের নাম কি?
তাপস বসাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো তো এসে?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বড় বৃক্ষটা দেখো বটপাকুড়ের। চলুন আপনাদেরকে এবার চারিধারটা দেখাই। বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এনাদের এবার চতুর্থ বছরে পদার্পণ করলো। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে প্রসাদ খাওয়ানো হবে। ও, এখানে তো প্রসাদ।
ঘরের ভিতরে ভাস্কর ঘরে যে আলমারিতে আছে, ভাস্কর ঘরে যে আলমারিতে আছে।
আচ্ছা আচ্ছা, তো রান্না বান্না হচ্ছে সব, তোমাদেরকে দেখাচ্ছি। পোলাও হবে নাকি দাদা?
হ্যাঁ, ওইখানে মাল কমপ্লিট আছে।
ও ও আচ্ছা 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 আচ্ছা,
এ ভাই, ভাই ফাঁকা তো।
পোলাও হচ্ছে নাকি? পোলাও আলুর দম এসব নাকি? আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও, আমি এক ঝলক দেখিয়ে দেবো তাহলেই হবে। এই তো 12:30 থেকে প্রসাদ খাওয়ানো শুরু হবে আর কি। আর এর সঙ্গে আলুর দম আছে, দেখো একটু আলুর দমটা দেখাও, একটু একটু দেখিয়ে দাও এক ঝলক করে। এই দেখো পাঁচ তরকারি আছে, অনেক কিছু আইটেম করে এরা, ব্যবস্থাটা খুব সুন্দর। এই দেখো কত কিছু করেছে, তোমরা চলে আসবা।
এইটা দেখো, এইটা ইয়েটা, এই পোলাওটা।
পোলাওটা দেখিয়েছো ওখানে? এই দেখো এটা কি?
খিচুড়ি। খিচুড়ি।
ও আচ্ছা আচ্ছা, খিচুড়িও থাকে আপনাদের না? আচ্ছা, কত সুন্দর জায়গাটা।